মা, আমি মেয়ে, তাই এই পৃথিবীটা আমাকে চায় না, এই নারীকে আর চায় না এই পৃথিবী। আমি মেয়ে বলে এই পৃথিবীর লোকে আমাকে ছিন্ন ভিন্ন করে আঁচড়ে খায়। কিন্তু মা, এই দুনিয়াটা এত নিষ্ঠুর, এত বিচ্ছিরি যে নারীকে এইভাবে অপমান করে, করে এত অবহেলা। আমি চাই না এই দুনিয়ায় থাকতে মা। কবে হবে নারীর বিচার? কবে হবে নারীর সম্মান? এই দুনিয়া কবে নারীকে দেবী রূপে পূজা করবে? যবে বুঝবে নারীর শক্তি, তখন এই দুনিয়াতে আমি আবার আসবো ফিরে মা। আমি এখন যাই চলে, আমি চাই না এই দুনিয়ায় থাকতে। এই দুনিয়ায় যখন নারীর বিচার পাবে, তখনই হবে নারীর আসল শক্তি। মা, আমি চাই না এই বন্ধ ঘরে থাকতে। এই চার দেয়ালে থেকে আমি দম ঘুটে আমি মরে যাই মা। আর চাই না এই অমানুষগুলো আমাকে নচড়ে নিগড়ে খাক, আমার শরীরে ক্ষত বিক্ষত করে আমার দেহ ছিন্ন ভিন্ন করে একাকার করে দেয়। মা, আমি এই দুনিয়ায় আর চাই না, নারী আর আসবে না ফিরে। তাহলে পুরুষ হবে কি করে আবার জন্ম নেবে? নারী যদি না থাকে তাহলে হবে কি করে আজ এত অনুষ্ঠান, উপহার, এত কিছু? চাই না নারী, এই জগতে নারীর নেই কোনো দাম। তো নারী হয়ে গেছে নষ্ট, এই জগৎ থেকে যায় চলে। দাও মা বিদায়, আমি যাই চলে। দাও মা বিদায়, আমি যাই চলে।